আজকে ঈদের দিন, রোজার ঈদ দু হাজার পঁচিশ সালের আজকে একত্রিশে মার্চ। ঈদের দিনে একটা স্পেশাল চিকেন রান্না করছি, একটা স্পেশাল চিকেন রোস্ট আর কি। আমি আবার এটাতে একটু কিশমিশ বাদাম দিলাম, কাজু বাদাম কিশমিশ দিয়েছি, একটু টমেটো ইউজ করেছি, টক দই দিয়েছি, গুঁড়া মশলা, হলুদ গুঁড়া ছাড়া অন্য গুঁড়া দিয়েছি, একটু গরম মশলাও দিয়েছি। এটা ভাত, খিচুড়ি, পোলাওর সাথে খাওয়া যাবে, বা রুটি দিয়ে, হ্যাঁ নান রুটি। ঈদের দিন একটা স্পেশাল চিকেন কারি করলাম আর কি। ঈদের দিনের চিকেন কারি আশা করি মুখরোচক ভালো হবে, মজা লাগবে। ইয়ামি। ঈদ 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 মোবারক with special chicken curry pulao. Yeah, yummy.